রোম শহরের মাঝখানে দাঁড়িয়ে আছে এক নীরব দৈত্য, যার নাম কলোসিয়াম। দুই হাজার বছর ধরে যার প্রতিটি পাথর বহন করে যুদ্ধ, রক্ত, গৌরব আর ইতিহাসের গল্প। খ্রিস্টাব্দ সত্তর সালে রোমান সম্রাট ভেসপাসিয়ান শুরু করেন এর নির্মাণ। মাত্র আট বছরেই তৈরি হয় বিশ্বের সবচেয়ে বড় এই অ্যাম্ফিথিয়েটার, যেখানে একসাথে পঞ্চাশ হাজার দর্শক গর্জে উঠত। এখানেই হতো গ্ল্যাডিয়েটরদের মরণপণ লড়াই, মানুষ বনাম মানুষ, মানুষ বনাম জন্তু। কঠোর সূর্যের আলোয় সম্রাট ও হাজারো দর্শকের সামনে জীবন মৃত্যুর খেলায় নেমে যেত যোদ্ধারা। কিন্তু কলোসিয়াম শুধু রক্তের গল্প নয়, এটি রোমানের প্রকৌশল দক্ষতার জীবন্ত প্রমাণ। এর বিশাল গেট, গোপন টানেল, লিফটের মতো যন্ত্র সবকিছুই সেই সময়ের তুলনায় অবিশ্বাস্য। আজ কলোসিয়াম ভেঙে পড়ছে না, বরং দাঁড়িয়ে আছে অতীতের সাক্ষী হয়ে। প্রতিদিন লাখো মানুষ আসে শুধু দেখতে কিভাবে একটি স্থাপনা হাজারো গল্প নিজের বুকে লুকিয়ে রাখতে পারে। কলোসিয়াম শুধু একটি ভবন নয়, এটি ইতিহাসের হৃদস্পন্দন।